জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানেই বারাক সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন্ন অফ ইটিং সুন্ন অফ স্লিপিং সুন্ন অফ ট্রাভেলিং সুন্ন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওটার মধ্যে বরকত আছে না সুন্নার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে হবে দেখুন সুন্ন অফ ইটিং

দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাসুদ হাসলাম বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ কি সুন্দর এটি তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সবকিছুর ক্ষেত্রে রাসুদ আসলামের সুন্না আছে না ফলোয়িং সুন্না সুন্না মানলেই নেমে নেমেয়ের